প্রাচ্য এবং পাশ্চাত্য উভয় দেশের সনাতন পণ্ডিতরা বলছেন যে চকচক করলে সোনা হয় না, all that glitters is not gold. কিন্তু আধুনিক লেখক স্টিফেন লিকক কথাটাকে কেটে দিলেন, কিন্তু কেটে দিয়েও ওনার শান্তি নাই। ওপর থেকে পূর্বপুরুষরা বলছে নাতি সাহেব করলে কি, এ একেবারে প্রচলিত, একেবারে ভিড়ের স্রোতে গা ভাসান নিচ্ছে। এখনকার দিনে লেখালেখি করে টাকা পয়সা পাওয়া যায় তো, তো নাতি সাহেব মনে হয় কিছু টাকা পয়সা করেছে এবং বাজার থেকে মূল্যবান বস্ত্রালঙ্কার কিনে এনেছে এবং ভাবছে ওগুলো পরে কোনো অনুষ্ঠানে জাঁকজমক করে সেজে সেখানে গিয়ে বুড়বক লোকের প্রশংসা অর্জন করতে হবে। দেখুন, চকচক করা সোনা মানে এটাই বলছে যে বাহ্যিক সৌন্দর্য তেমন মূল্যবান নয়। সত্যি তো, তা যদি হতো তাহলে পৃথিবীতে বিশ্ব সুন্দর বিশ্ব সুন্দরীদের এত ডিভোর্স হচ্ছে কেন, আর মহাত্মা গান্ধীর মতো অসুন্দর লোকের এত সম্মান কেন? নমস্কার।